আসসালামু আলাইকুম গাইস, আমি আছি তিরিং বিরিং কমেডি কারখানা চ্যানেল থেকে। আজকে আমরা দেখব বিমান দুর্ঘটনায় কে কত টাকা ইনকাম করলো, পানি বিক্রিওয়ালা কত টাকা ইনকাম করলো, রিক্সা চালায় কত টাকা ইনকাম করলো। চলেন দেখি। আসসালামু আলাইকুম চাচা, আপনি বিমান দুর্ঘটনায় পানি কত টাকা বিক্রি করলেন, কত টাকা ইনকাম করলেন?
আরে বাইশটা আর কেউ না, আমি পানি বিক্রি করে এখন কোটি টাকার মালিক।
তাই নাকি? কিভাবে কিভাবে সব?
আরে বাইশটা, এই পানিটার দাম চল্লিশ টাকা, কিন্তু আমি একটা বুদ্ধি কাটাইছি। বুদ্ধি কাটায়া এই চল্লিশ টাকার পানি আমি ছয়শো টাকা বিক্রি করছি। এই বুদ্ধিটা খাটায়া আমি আজকা ফসল।
গাইস, পানিওয়ালার তো কথা শুনলেন ওই কিভাবে ফসল হইলো, এখন শুনবেন রিক্সাওয়ালার কথা। চলেন গাইস, অবশেষে আমরা রিক্সাওয়ালা চাচাকে পেয়ে গেলাম, তো চলেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাইস্তা?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। পঞ্চাশ টাকার ভাড়া পাঁচশো টাকা রাখছি।
কি বলেন, কথা কি সত্যি?
অবশ্যই সত্যি, তুমি গেটার দিকে বুঝো না ভাইস্তা।
কিভাবে সম্ভব?
আরে ভাইস্তা, তুমি যে কি বলো না, এখানে তো একটা বিপদ চলতেছিল, এখানে আমি পঞ্চাশ টাকার ভাড়া পাঁচশো টাকা নিছি। যদি এক হাজার টাকা চাইতাম তাহলে এক হাজার টাকাই দিল হইলে, বুঝতে পারছো ভাইস্তা? আমি আসি, তোমার দাওয়াত রইলো, তুমি একদিন যাই আমার বাড়িতে, ঠিক আছে?
এ।